কাল আমি ফাঙ্গাস লাগা এই ড্রাগন গাছগুলোর একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম, যাতে নতুন ড্রাগন গাছ বাগানিরা চট করে ধরে ফেলতে পারে ড্রাগন গাছে ছত্রাক লেগেছে বা ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে। চট করে ধরতে পারলে সমাধানও তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে আর গাছকে বাঁচিয়ে নেওয়া যাবে। আজকে শেয়ার করব ড্রাগন গাছে ফাঙ্গাস লাগলে কি করবে। সবার আগে জেনে নাও ড্রাগন গাছে কেন ফাঙ্গাস লাগে। বিশেষ করে বর্ষাকালেই ফাঙ্গাসটা দেখতে পাওয়া যায় বেশি। ড্রাগন গাছ হয়তো এমন পাত্রে লাগিয়েছো, জল হয়তো জমছে না, জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু মাটিটা সবসময় স্যাঁতসেঁতে হয়ে আছে। দ্রুত হাওয়া বাতাস লেগে যদি মাটিটা ড্রাই হয়ে যায় তাহলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা অনেকটাই কম হয়ে যাবে। ফলের ক্যারেটে লাগালে অনেকটাই ভালো হয়, চারিদিকে অনেক ছিদ্র থাকে, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছ চারিদিকে পেপার দিয়ে রেখেছে মাটিটা যাতে না বেরিয়ে যায়। এটাও কোনো একজন বন্ধু আমাকে পাঠিয়েছেন, তো আমি বলে দিয়েছি পেপারগুলো যত দ্রুত তুলে ফেলা যায়। পেপারগুলো সরিয়ে নিলে চারিদিক থেকে রৌদ্রটা পাবে, হাওয়া বাতাস পাবে, মাটিটা আরও তাড়াতাড়ি ড্রাই হবে, শিকড়গুলো ভালো থাকবে, ফাঙ্গাস লাগবে না। ক্যারেটের সাইডের মাটিগুলো যদি আটকাতে চাও, খবরের কাগজের একটা লেয়ার অন্তত ব্যবহার করা যেতে পারে, এর বেশি একদমই কিছু ব্যবহার করা উচিত হবে না। এখানে ফাঙ্গাস লাগা ড্রাগন গাছের এই যে ক্যারেটের সাইডগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখো, সাদা এক ধরনের পেপার দিয়ে কিন্তু মাটিটাকে আটকে রেখেছে। এই কারণেই জল হয়তো জমে থাকছে না, কিন্তু মাটিটা দ্রুত ড্রাই হচ্ছে না, তার কারণেই ফাঙ্গাস লেগেছে। এখানে যে ড্রাগন গাছগুলো দেখছো সেটা আমার ছাদের ড্রাগন গাছ। এখানে ক্যারেটের সাইডে মাটি আটকানোর জন্য কিছুই দেওয়া নেই। এখানে মাটি হয়তো একটু ভিজে তোমরা দেখছো, কারণ বর্ষা হয়েছে একটু আগে, তার জন্য মাটি কিন্তু খুব দ্রুত ড্রাই হয়ে যায়। চারিদিক থেকে হাওয়া বাতাস লাগে যে ছিদ্রগুলো আছে ওর জন্য, আর রৌদ্রটাও প্রপার পায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, দ্রুত মাটি ড্রাই হয়ে যায়। যে গুঁড়ো পাউডারটা আমি ছড়াচ্ছিলাম ওটা স্যাপ ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইডই তোমরা ইউজ করতে পারো। গাছের গোড়ায় যদি সপ্তাহে একদিন করে গুঁড়ো ছড়িয়ে রাখো, বৃষ্টির জল পেলেই ওই গুঁড়োগুলো মাটির মধ্যে প্রবেশ করবে, শিকড়গুলো ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। আর ড্রাগন গাছের কোনো অংশ যদি কাটিং করা হয়, সেই কাটিং করা জায়গায় অবশ্যই করে ফাঙ্গিসাইড লাগাতেই হবে, না হলে ওই জায়গা থেকে ফাঙ্গাস লাগতে পারে। ড্রাগন গাছের কোনো ডালে যদি ফাঙ্গাস লাগা তোমরা দেখতে পাও, সঙ্গে সঙ্গে সেই অংশটা মানে সেই ডালটা অবশ্যই করে কেটে গাছ থেকে আলাদা করে দিতে হবে, তা না হলে কিন্তু ওই ফাঙ্গাস সমস্ত গাছে ছড়িয়ে পড়বে। এছাড়া ড্রাগন গাছের গোড়ার মাটি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে, তবেই কিন্তু ড্রাগন গাছ ভালো থাকবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে রৌদ্র। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক টানা রৌদ্র চাই। তোমরা হয়তো ভাবছো সাত আট ঘন্টা রৌদ্র পাচ্ছে মানে ঠিক আছে, কিন্তু এটাতে ঠিক নেই। মানে এরকম অল্প টাইম যদি রৌদ্র পায়, কোনো না কোনো কারণে ড্রাগন গাছে ফাঙ্গাস লেগে যাবে। তাই চেষ্টা করো ড্রাগন গাছটা এমন জায়গায় রাখতে যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রৌদ্র পায়, তবেই দেখবে গাছ হেলদি থাকবে, ফাঙ্গাসের হাত থেকে মুক্তও থাকবে।